প্যাকেটে পাঁচটা কুপন পড়েছে।
ওই পাঁচটার মালই পাবো ওই সাড়ে সাত হাজার
তো একটা একটা
পাঁচটা মালই পাবে, পয়সা দিতে হবে না, টিকিটটা ধরো দাদা,
টাকার ভিতর।
কেটেছি, একটার মধ্যে এই দুটো পেয়েছে, আরো চারটে কুপনের মধ্যে আছে।
পয়সা সহ ফটো করতে
তাহলে যা বাদ উনি ওই সাড়ে সাত হাজারের
তুমি ফটো করে কাকে পাঠাবো? আমাকে ফটো করে পাঠাতে হবে।
হ্যাঁ তোমাকেই পাঠাবো, তুমি পয়সা নিয়ে এসো।
মধ্যে সবই নিতে হবে। কোথায় রাখবি? দাঁড়াও সরো, পয়সা নিয়ে আসি, তুমি কথা কও।
দাঁড়াও না, কি আছে পয়সা তোমার রয়েছে, অসুবিধা কি আছে?
তো হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে কাজে এসে একটা জিনিস দেখতে পেলাম, এই যে মালিকরা কী কিনছিল, মানে আমাদের যে ইরানদা ইরানদা একটা লটারি কেটেছে, সেই লটারিতে পাঁচটা কুপন আছে, তাই একটা কুপন ঘষেছে। এই একটা কুপনে কত কিছু মাল পাওয়া গেছে, চলো তো তোমরাই দেখে নাও কী কী পাওয়া গেছে, আর ওদের মুখ থেকে শুনে নাও কী কী পাওয়া গেছে।
পয়সাটা আপনি যে দিচ্ছেন কিংবা মালটা আমি আপনাকে দিচ্ছি, এটা পুরো প্রমাণ। টিকিটটা হাতে ধরে পয়সাটা হাতে ধরে ফটো করে পাঠিয়ে দেবো, তারপরে চারটে প্রমাণের মাল আপনি।
ফটো করতেছি না,
তো পয়সা আনতে হবে এখন, তো পয়সাটা নিয়ে এসো,
হ্যাঁ
কিন্তু কার কথা ভুলে গেছি রে, তোর পিসি না কে জানি।
পয়সা নিয়ে এসো।
হ্যাঁ
বাড়ি একটা কোকনে পাঁচটা কোকনে মাল পাবো। ওই যে আমার ভাই ভিডিও করছে,
লাস্টে একটা পেশা কুকার। হ্যাঁ
না না, এই দুটো
নাও নিয়ে নাও।
যাও নিয়ে আসো
পড়েছে,
মানে আরো
তাহলে কখনো
দুটো পড়েছে।
একটা সার্ফের প্যাকেটে পাঁচটা কুপন পড়েছে।
ওই পাঁচটার মালই
তো
পাঁচটা
পাবো ওই সাড়ে সাত হাজার
একটা একটা
মালই পাবে, পয়সা দিতে হবে
টাকার ভিতর।
একটা কেটেছি, একটার মধ্যে এই দুটো পেয়েছে, আরো চারটে কুপনের মধ্যে আছে।
না, টিকিটটা ধরো দাদা, পয়সা সহ ফটো করতে
তাহলে যা বাদ উনি ওই সাড়ে সাত হাজারের মধ্যে সবই নিতে
তুমি ফটো করে কাকে পাঠাবো? আমাকে ফটো করে পাঠাতে হবে।
হ্যাঁ তোমাকেই পাঠাবো, তুমি পয়সা নিয়ে এসো।
হবে। কোথায় রাখবি? দাঁড়াও সরো, পয়সা নিয়ে আসি, তুমি কথা কও।
দাঁড়াও না, কি আছে পয়সা তোমার রয়েছে, অসুবিধা কি আছে? লটারি যখন খেলতে গিয়ে খেলে নি।
নাচবি না
ওখানে নিয়ে চলো, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এটা, এগুলো নিয়ে আসবো।
নিয়ে চলো, নিয়ে চলো। হ্যাঁ
তুমি নিবা না, না নিলে নিতে হবে না তোমার, আমরা দিয়ে দে পয়সাটা পেমেন্ট করে দে, আমি নিয়ে চলে যাই দাঁড়ে বাড়ি।
বাবা, তোর মা তিনটে উনুন জ্বালাবে।
তো ওদের নিজেদের মুখ থেকে শুনলে তো কোনো ডায়লগ না ভাই। হ্যাঁ, পাঁচটা, একটা কুপনে পাঁচটা পেয়েছে প্রাইজ, এখনও চারটে কুপন বাকি আছে ঘষার।
হ্যাঁ যা,
তো কত দিতে হবে, কি করতে হবে সব তো শুনলে।
এখানে দেখতে পাচ্ছ এই যে গাড়িটাই করে এসছে, মানে লটারি সার্ফের সেল দিচ্ছে।
আর তার মধ্যে আমার ভালো লাগলো যে দুটো জিনিস পেয়েছে, সেই দুটো জিনিস অনেক দামি। তো ওই দুটো জিনিস হলো একটা ওভেন, তিনখানা চুলো আছে, আর একটা এলইডি টিভি।
তো কি আমি তো ভালো করে জানি কি হবে, তো তোমরা বলো কি হতে পারে।
সেটা হলো চব্বিশ ইঞ্চি না একুশ ইঞ্চি।
হ্যাঁ
ওখানে ওখানে লাগিয়ে দিচ্ছি আমি, শুধু এখানেও দেখাচ্ছি, ওখানেও দেখিয়ে দেবো, ঠিক আছে?
তো দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর এখন এই দেখো টিভিটা, মানে চেক করে দেওয়া হচ্ছে টিভিটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের সব কিছু শোনাবো, মানে এটা কী কী করতে হবে, কী কী হচ্ছে সব কিছু শোনাবো।
ব্যবহার করে ফেলি।
তার আগে দেখো মালটা এখানে চেক করে দিতে হচ্ছে, এত টাকা জিনিস তো চেক করে নেবো না, ইলেকট্রিকের জিনিস তো এখানে চেক করে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ টিভি চেক করে দেওয়া হচ্ছে, গ্যাসের ওভেনটাও চেক করে দেওয়া হবে, সব কিছু মানে পাঁচটাই চেক করে দেওয়া হবে। আর এইখানে মানে বলা হচ্ছে জোর করে দেয়নি, তার মালে কী কী আছে সব কিছু এখানে বলে দিচ্ছে। তো তোমরা শোনো, চিন্তা নাই, এটা অন্য লটারি তোমরাও পাবে, কারণ এটা প্রোডাক্টটা সেল করার জন্য একটা সার্ফের মধ্যে থাকছে, তুমি নিলে নেবে, না নিলে না নেবে, তোমার বাঁধবেই, লটারি লাগবে।
ফিস পড়লো ফ্রি, কোনো টাকা লাগছে না, কিংবা কুপন ফাঁকা হতে পারে না, কেমন?
ঠিক আছে,
তো শোনো ওদের মুখ থেকে ওরা কি বলছে।
কুপন যদি ফাঁকা চলে যায় তাহলে পাঁচ হাজার আপনি পুরস্কার পাবেন, কুপন কিছু পাঁচ হাজার পুরস্কার পাবেন না।
ঠিক আছে,
যদি প্রাইজ লেগে যায় তাহলে টাকা পাবেন না, মালগুলো ফ্রি পাবেন, কিন্তু আপনাকে সাত হাজার সাতশো টাকাই দিতে হচ্ছে।
ঠিক আছে।
সেটা কি আপনি খুশি মনে দিচ্ছেন নাকি জোর করে দিচ্ছি?
হ্যাঁ জোর করে দেবো কেন? আমি মালটা পেয়েছি খুশি মনে দিচ্ছি।
আচ্ছা, পরিবারের সদস্য আপনি তো নিচ্ছেন, ধন্যবাদ।
হ্যাঁ ইরান নুরি মাঝের পুকুর।
আপনার নাম দাদা? গ্রামের নাম? যে মালটা পড়বে এরপরে আপনার মাল দেবো, তারপর যেতে পারবেন, তার আগে নয়।
হুম, ঠিক আছে ঠিক আছে
মাল বুঝে নেবেন, তবে তুমি আপনাকে আমাকে আপনি ছাড়বেন, কেমন?
ঠিক আছে
কুপন কাটার পর যে মালটা পাবো না দিয়ে আমি যেতে পারবো না। কুপন কাটার পর এক্সচেঞ্জ বা রিটার্ন করা যাবে না, যেটা পাবো সেটাই নিতে হবে।
ঠিক আছে।
কোনো বিষয় বলি দাদা, হয়তো আপনার ভালো দেখা সাইকেলই লেগেছে, সাইকেলের বিনিময়ে যদি গাড়ি চান তবে কিন্তু দিতে পারবো না, সাইকেলই নিতে হবে। মানে কুপনে যেটা উঠবে, হ্যাঁ এটা সেটা উঠবে।
আমার যেটা বাদবে আমি সেটাই নেবো, তার তার উল্টোটা আমার দরকার নেই।
ধন্যবাদ। আপনি সাত হাজার সাতশো টাকা জমা করুন।
আচ্ছা, আর দুইশো টাকা দাও তো। সাত হাজার সাতশো, এখানে পাঁচ হাজার সাত হাজার আছে, আর দুইশো টাকা দিচ্ছি আমি।
এখানে সাত হাজার টাকা, সাত হাজার সাতশো টাকা, এখানে সাত হাজার টাকা সাতশো টাকা লাগবে।
সাত হাজার পাঁচশো টাকা তো।
সাত হাজার পাঁচশো আছে, আর দুইশো টাকা দিচ্ছি।
ঠিক আছে, সবার সাথে মাল পাঁচশো টাকা সাতশো টাকা মাল দেবো, তারপর
তো হ্যাঁ বন্ধুরা শুনলো তো ওদের মুখ থেকেই, ওরা নিজেরাই বললো যে তুমি নিলে নেবে, না নিলে না নেবে। মানে ওদের মেন উদ্দেশ্য হলো টিভি, গ্যাসের ওভেন এইগুলো সেল করা, ঠিক আছে। টিভি টিভি তো কেউ এখন কেনে না, তার জন্য ওদের সেল করাই হলো গ্রামে গ্রামে গিয়ে বাইকে করে গ্রামে গ্রামে যাবে আর সেল করবে। তো চলো লোকটাও চলে যাবে, আমারও কাজের দেরি হয়ে যাচ্ছে। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। গরম পড়েছে, খেয়াল রেখো শরীরে।
আপনার কথাটা বলছি না, পয়সাটা আপনি যে দিচ্ছেন কিংবা মালটা আমি আপনাকে দিচ্ছি, এটা পুরো প্রমাণ।
হুম।